আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Calculus 2 বইয়ের আমরা সাজেশন পে করতেছিলাম আপনাদের কাছে। তার মধ্যে প্রথম পার্ট আমরা Calculus 2 বইয়ের প্রথম পার্ট আমরা আপলোড করেছি। আজকে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? এই দ্বিতীয় পার্টে আমরা কিছু ম্যাথ সলিউশন করব এবং তৃতীয় পার্টে যে এর সম্পূর্ণ সমাধান করে আপনাদের কাছে পুরোপুরি সাজেশনটা দিয়ে দিব। ওকে, আর এই সাজেশনটা কিভাবে নেবেন, আমাদের ডিসক্রিপশানে আমরা একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আর অথবা এখানেও আপনারা হচ্ছে ভিডিওটা পজ করে সেখান থেকে আপনার প্রশ্নগুলো দাগিয়ে নিয়ে এবং প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। আর এখানে এর সমাধান কোথায় পাবেন, আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। আমরা অনলি 260 টাকার বিনিময়ে একটা করে সাবজেক্টের কোর্স ফি দিয়ে দিচ্ছি। আমাদের কাছে যদি ক্যালকুলাস কোর্স করতে চান তাহলে 260 টাকা, অর্ডিনারি করতে চান তাহলে 260 টাকা। এভাবে আমরা প্রতিটা সাবজেক্টের এর কোর্স দিয়ে যাচ্ছি। তাহলে এসব ম্যাথের যদি সমাধান পেতে চান তাহলে আমাদের সাথে ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সগুলো নিয়ে উপকৃত হতে পারে, ঠিক আছে? এর আগে আমরা চ্যাপ্টার 6 পর্যন্ত দিয়েছিলাম, আজকে আমরা চ্যাপ্টার 7 দেখব। 7 কি বলা হচ্ছে, একাধিক চলক বিশিষ্ট ফাংশনের চরম মান, ঠিক আছে? এই অধ্যায়ের আপাতত কয়েকটা আমরা 7টা ইয়ে দিয়েছি। এই 7টার মধ্যে যেসব হচ্ছিল 100%, এই 100% যেসব দেওয়া আছে সেসব যদি পড়েন তাহলে পাস মার্ক এসে যাবে। আমাদের সাজেশনটা এভাবে তৈরি করা হয়েছে, 100% যেসব দেওয়া আছে তাহলে পাস মার্ক হয়ে যাবে। আর যদি 99%, 95% এসব দেওয়া আছে আর সেসব যদি পড়েন তাহলে 100% কমন পাবে, ঠিক আছে? এখন পাস মার্ক বলতে আপনার 40 থেকে 70 এরকম কমন থাকবে। আর যদি 90% সহকারে পড়েন তাহলে 100% কমন থাকবে। তার জন্য আমরা একটু ম্যাথ বেশি দিয়েছি, কিন্তু এই ম্যাথগুলো পড়লে আপনাদের কাজে দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে চ্যাপ্টার 7 থেকে আমরা দেখলাম হচ্ছে 7টা। আপনারা একটু দেখে নিন এবং যদি পিডিএফ লাগে তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। ওকে, আচ্ছা, চ্যাপ্টার 8 হচ্ছে পুনরাবৃত্ত ইন্টিগ্রাল। এখান থেকে আমরা প্রায় 9টা ম্যাথ দিয়েছি। এই ম্যাথগুলো একটু ইয়ে টাইপে আসে, এই জন্য এখানে আমরা একটু বেশি দিয়েছি। এখান থেকেও ইনশাল্লাহ কমন থাকবে। ওকে, আচ্ছা, এখানে 9টা আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটু দেখাই আরেকটা ইয়েতে। এবার দেখবো 10 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? আর চ্যাপ্টার নাম্বার 10, চ্যাপ্টার নাম্বার 10 কি বলতেছে, বহুভিত্তিক ইন্টিগ্রালের সাহায্যে ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়, ঠিক আছে? এই অধ্যায় থেকে আপাতত আমাদের কাছে প্রায় 8টার মতন হচ্ছিল ম্যাথ দেওয়া আছে। এইখান থেকেও আমাদেরকে 90% এবং 95% এবং 100% দেওয়া আছে। 100% গুলো পড়লে আপনারা ইনশাল্লাহ পাস করতে পারবেন, ঠিক আছে? আর 100% পড়লে ইনশাল্লাহ 90% সহ 100% যদি পড়েন তাহলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। তো এটা আমাদেরকে ডিসক্রিপশানে আমরা দিয়ে দেবো। এটা আমাদেরকে দ্বিতীয় পার্ট আপলোড করে দিলাম।
এবং 3 নম্বর পার্টের জন্য আমাদের অপেক্ষা করুন, কয়েকদিনের ভিতর 3 নম্বর পার্টটাও আপলোড হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই কোর্স যদি আপনারা করতেছেন তাহলে আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সেখানেও কোর্স সম্পর্কে বিস্তারিত ও আলোচনা পেয়ে যাবেন। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।